আমার কাছে দারুণ কিছু সুন্দর সুন্দর নোটপ্যাড আছে এবং এগুলো দিয়ে আমরা একটা ফেসবুকের বিজ্ঞাপন তৈরি করব। ফার্স্ট অফ অল আমি কিছু ছোটোখাটো লাইট সেট করেছি এবং সুন্দর প্লেন একটা ব্যাকগ্রাউন্ডের সামনে জাস্ট একটা একটা করে নোটপ্যাড আমি মোবাইলের ক্যামেরা দিয়ে তুলে ধরেছি। সো সবগুলো নোটপ্যাডের সামনে ফ্রন্ট কভার যেন দেখা যায় এভাবে আমি ভিডিওটি করে ফেলেছি। ভিডিওটি করার পর আমরা এবার ক্যানভাতে চলে আসব। ক্যানভাতে ফার্স্টে আমরা মোবাইল ভিডিও অপশনে যাব এবং এখানে যে টেমপ্লেটটা সবথেকে ইজিলি আমরা কাজে লাগাতে পারবো সেরকম একটা চুজ করব। তো আমার যে টেমপ্লেটটা ভালো লেগেছে সেটা হচ্ছে এটা, ওয়ার্কশপ পেন্টিং। সো আমি এটা সিলেক্ট করলাম। যদিও এটা বাচ্চাদের ওয়ার্কশপের জন্য, বাট এটা আমরা আমাদের নিজস্ব ভিডিও তৈরি করার জন্য ব্যবহার করব। সো আমি যদি ভিডিওটা প্লে করি, দেখেন এখানে বাচ্চাদের ওয়ার্কশপ হচ্ছে, বা এটা তো আমার দরকার নেই, আমার জাস্ট নিচের কিছু ডিজাইন ওগুলো দরকার। সো আমি পজ করলাম, ভিডিওটা সিলেক্ট করি, ভিডিওটা সিলেক্ট করলাম, ডিলিট। এখানে আমরা নিজেদের ভিডিও অ্যাড করব। তো প্লাস সাইন সিলেক্ট করি নিচে বাম পাশে, এরপর আমরা গ্যালারিতে যাব, ভিডিওস, যে ভিডিওটা আমি বই দিয়ে করেছি ওইটা আমি এখানে সিলেক্ট করব। সো এটা হচ্ছে আমাদের বইয়ের ভিডিওটা, অ্যাড টু পেজ। এরপর এটা জাস্ট একটু বড় করে দিই, ফুল স্ক্রিন, কাজ শেষ। এবং এটার ভলিউমটা মিউট করে দিই, কারণ এখানে কোনো কথাবার্তা আমি বলিনি, শেষ। এখন দেখবেন নিচের কিছু নীল নীল ডিজাইন ছিল, ওগুলো কিন্তু গায়েব হয়ে গেছে, কারণ ওটার উপর ভিডিওটা চলে আসছে। সো উপরে ভিডিও, নিচে ডিজাইন। সো ভিডিওটাকে আমাদেরকে নিচে আনতে হবে। তো এটা করার জন্য জাস্ট যাবেন হচ্ছে পজিশনে, টু ব্যাক নামে অপশন আছে, ক্লিক করেন, বাস ভিডিওটা এখন নিচে চলে আসলো আর উপরে ওই নীল নীল ডিজাইনগুলো দেখা যাচ্ছে। কাজ শেষ। এখন আমি যদি ভিডিওটা প্লে করি ফার্স্ট থেকে, তাহলে দেখেন ভিডিও শুরু হলো, আমাদের ওয়ার্কশপ পেন্টিং বাকি সব ডিটেলস কিন্তু চলে আসছে। এখন এই টেক্সটগুলো আমরা এডিট করব। So first of all workshop painting, এটা জায়গায় লিখবো হচ্ছে beautiful notepads, beautiful notepads, done. এটাকে একটু ছোট করি এবং এখানে বসাই, ঠিক আছে। এবং ফন্টের মাঝখানে যে গ্যাপটা ওটা একটু কমিয়ে দিই, লাইন স্পেসিং একটু কমিয়ে দিই, কাছাকাছি দেওয়া যায়। বিউটিফুল নোটপ্যাডস। এরপর এটার দামটা মেনশন করে দিই। সো দাম মেনশন করার জন্য একটা লাইন আছে, সো ওইখানে লিখে দিই হচ্ছে 5 notepads for 999 BDT, ডান। তো আমরা দামও উল্লেখ করে দিয়েছি। এখন এটাকে একটু মুভ করি, নাজ সাইডে সরিয়ে দিলাম।
এই বরাবর, perfect. So beautiful notepads, 5 notepads for 999 BDT। এখন ফাইনালি লোগো বসাতে হবে। সো ক্যানভা দিয়েই খুব ইজিলি নোটপ্যাডের জন্য আপনি লোগো বানাতে পারেন। সো আমি আগে থেকে লোগো বানিয়ে রেখেছি। নিচে বাম পাশে ইমেজেসে গেলাম এবং এখানে লোগোটা বানিয়ে রেখেছি Phoenix Crafts, add to page, ওটা জাস্ট এখানে বসিয়ে দিব। ফিনিক্স ক্রাফটস এটা এখানে বসিয়ে দিলাম, শেষ। আপনার হয়তো কোম্পানি অলরেডি লোগো বানানো আছে, আপনি এখানে বসিয়ে দিবেন। লোগো বানানো না থাকলে ক্যানভা দিয়ে ডিজাইন করে নেবেন 5 মিনিটে, ইজি। এরপর আমাদের যেহেতু পুরো কাজ শেষ, আমি যদি ভিডিওটা প্লে করি দেখেন কি হয়, এগুলো জিনিস একটা একটা করে আসছে। এখন আপনি মনে করেন এই নোটপ্যাড এটাকেও অ্যানিমেট করতে চান, এই নোটপ্যাডের উপর যে লোগোটা যে আসবে, জুম হয়ে আসতে পারে, ফ্লো হয়ে আসতে পারে, এইভাবে আসতে পারে, সাইড দিয়ে আসতে পারে, নিচ দিয়ে আসতে পারে লোগোটা। তো আমি নিচ দিয়ে আসতে পারে এরকম একটা দিলাম, ঠিক আছে। তো এখন আমি যদি ভিডিওটা আবার ফার্স্ট থেকে প্লে করি, দেখেন আমাদের লোগোটা নিচ থেকে উঠে আসলো, বাকি টেক্সটগুলো সুন্দর করে আসলো এবং আমরা নোটপ্যাড সবগুলো একটা একটা করে দেখাচ্ছি। বিউটিফুল, ডান। এখন লাস্টে আমি আরেকটা ভিডিও করেছি, সবগুলো নোটপ্যাড একসাথে যে অর্ডার করুন এরকম একটা কিছু লিখবো। তো একদম শেষে গেলাম, প্লাস সাইন আছে দেখেন বড় করে, সিলেক্ট করলাম, এখানে আমরা আরেকটা ভিডিও নিব। সো প্লাস সাইন সিলেক্ট করলাম, ভিডিওস, ছোট্ট একটা ভিডিও করে রেখেছি 4 সেকেন্ডের, অ্যাড টু পেজ, অ্যাড হয়ে গেল। এই ভিডিও দেখেন সবগুলো নোটপ্যাড জাস্ট একসাথে বসানো আছে। এটাই, এটার ভলিউমটা কমিয়ে দিই, কাজ শেষ। এবার এটার উপর লেখা আসবে যে অর্ডার নাও। সো আমরা একটা টেক্সট অ্যাড করব। সো প্লাস সাইন, নিচে দেখেন টেক্সট অ্যাড করার অপশন আছে, টেক্সট thank you, এই thank your format আমি ইউজ করবো। সো thank Yuta দিলাম, উপরে বসাই, টাইপ করি অর্ডার নাও, অর্ডার টুডে। এটাকে আমরা বলি হচ্ছে আপনার বিজনেসের ভাষায় সিটিএ, কল টু অ্যাকশন, অর্থাৎ ভিডিও শেষে ভিডিও দেখে দর্শক কি করবে, কিনবে নাকি ওয়েবসাইটে যাবে নাকি মানুষকে বলবে, কি করবে ওটা বলে দেওয়া, এটাকে আমরা বলি CTA, call to action. So order now. এখন পুরো ভিডিওর কাজ কিন্তু আমাদের শেষ। এখন উপরে দেখেন প্লে বাটন আছে, সিলেক্ট করলাম, আমাদের পুরো ভিডিওটা কেমন হয়েছে সেটা এখন দেখাবে। আমরা এখন ডাউনলোড বাটনে ক্লিক করতে পারি এবং ডাউনলোড, তাহলে আমাদের ভিডিও কিন্তু হয়ে গেল। সো এভাবে আপনার যদি সুন্দর সুন্দর প্রোডাক্টস থাকে, আপনি জাস্ট ওটা একটা ভিডিও করবেন, ভিডিও করে ক্যানভাতে বসাবেন, আপনার দাম, আপনার লোগো, আপনার প্রোডাক্টের ডেসক্রিপশন লিখে দিবেন, তারপর ডাউনলোড, এবং আপনার বিজ্ঞাপন কিন্তু রেডি।
এমন বহুত মানুষ হয়তো বা আছেন, আপনার নিজের হয়তো বা বিজনেস আছে কিংবা আপনি হয়তো বা কারো বিজনেস হ্যান্ডেল করেন, এইভাবে একটা একটা প্রোডাক্ট নেন না, নিয়ে মোবাইলের সামনে ধরে দেখান, দেখায় জাস্ট ক্যানভাতে বসায় দামটা বসিয়ে দিন, শেষ, আপনার বিজ্ঞাপন কিন্তু রেডি হয়ে গেল। এই যে আমাদের বিজ্ঞাপন এখন রেন্ডার হচ্ছে। তো আমাদের বিজ্ঞাপন কিন্তু হয়ে গেছে। এখন চলেন দেখি কেমন হয়েছে পুরো জিনিসটা। আমি এখন আমার ফেসবুক প্রোফাইলে আছি এবং ভিডিও রেন্ডার করার পর আমি এখানে ফটোতে গেলাম এবং দেখেন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটা সিলেক্ট করলাম, ডান, এবং দেখেন আমাদের পুরো ভিডিও কিন্তু হয়ে গেছে। সো বিউটিফুল নোটপ্যাড, নিচে লেখা আছে 5 notepads for 999 logo. So আমাদের পুরো ভিডিওর কাজ শেষ। সো অনেক সময় মানুষ ভাবে যে তারা হয়তো বা নিজস্ব একটা কোম্পানি তৈরি করছে নতুন, কিন্তু তাদের বাজেট নাই বিজ্ঞাপন তৈরি করার, দরকার নাই। আপনি ফার্স্টে এগুলো দিয়ে শুরু করেন না, এই ছোট্ট একটা নোটপ্যাড দেখালেন, ছোট্ট একটা কলম দেখালেন, ছোট্ট একটা মাগ দেখালেন, অর্ডার নাও, পুরো জিনিসটা চলে আসলো, মানুষ ইজিলি বুঝতে পারলো যে কোন কোম্পানির এই জিনিসগুলো বিক্রি করছে। সো সবাই পারে, it's just আপনাকে এফোর্টটা নিতে হবে। সো আপনার যদি কোনো বিজনেস থাকে কিংবা আপনি যদি কোনো বিজনেসের হয়ে কাজ করেন কিংবা আপনার ফ্রেন্ডদের যদি কোনো বিজনেস থাকে, পারলে এখনই তাদের কোনো একটা প্রোডাক্ট নেন, ওটা ভিডিও করেন এবং ভিডিও করে ভিডিওটা ক্যানভাতে নিয়ে তারপর এরকম একটা বিজ্ঞাপন বানিয়ে ফেলেন। I wish you all the best.
Skill আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।